বলেন লাস্ট একটা বলেন, কত হলে ছাড়বেন?
চার হলে ছাড়ি দেবো।
ভাই বলতেছে চার লাখ, ঠিক আছে?
পাবনার সবচেয়ে বড় গরু এবং কালার সুন্দর, এই জন্য পাবনার টাইগার নাম রাখে।
এটা ওজনটা একটু বলবেন কেমন কি হয়েছে?
ওজন গোস্ত আছে বিশ প্লাস।
কেমন এটা দাম চাচ্ছেন কেমন বলেন?
দাম সাড়ে পাঁচশো।
সাধারণ ক্রেতাদের জন্য আমাদের সবচেয়ে বড় আকর্ষণ হলো আমাদের মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং বড়লোক শ্রেণী, তিন শ্রেণীর কথা চিন্তা করে আমাদের হাটের পশুর দামটা আমরা রিজনেবল রাখার জন্য ব্যাপারী ভাইদেরকে অনুরোধ করেছি।
চারিদিকে রোগ জীবাণু, তাই টেনশন তো হয়ই।
এলো অ্যাক্টিসেভ সাবান ninety nine point nine nine percent রোগবাহী জীবাণু ধ্বংস করে, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
দাম দারুণ সাশ্রয়ী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, কোরবানির হাট দেখার জন্য আমরা আজকে চলে এসেছি রাজধানী ঢাকার হাজারীবাগ এলাকায়। অস্থায়ী এই কোরবানির হাট আজকে আমরা ঘুরবো এবং কেমন দামে গরু বেচা কেনা হচ্ছে সেই বিষয়টি একটু তুলে ধরবো। তার আগে বন্ধুরা আপনাদেরকে একটু জানাতে চাই যে এই অনুষ্ঠানটি দেখছেন দামে সেরা অ্যাক্টিসেভ সোপ প্রেজেন্টস কোরবানির হাট আপডেট। অ্যাক্টিসেভ সাবান ninety nine point nine nine percent রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। বন্ধুরা চলুন হাটের মধ্যে যাই এবং আজকের হাটের কি অবস্থা একটু তুলে ধরি। চলে। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি তিন সাড়ে তিন লাখ।
কত?
সাড়ে তিন লাখ।
আচ্ছা, বেচা কেনা কত?
বেচা কেনা তিন হলে ছেড়ে দেবো।
তিন?
হ্যাঁ।
বেশি হয় না ভাই?
না, বেশি হয়
আর একটু কম হবে ভাই। কম কমিয়ে কত বলেন? ফাইনাল কত?
ফাইনাল আড়াই লাখ।
আড়াই লাখ। আনুমানিক ওজন কতটুকু কি হবে?
আনুমানিক সাড়ে সাত মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। এরপরে আর একটা বড় গরু একটু দেখছি, এটা কার গরু ভাই আপনার? একটু ধাক্কা দেন না ভাই ওদিকে দেখি। এই সরো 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 বাবা, সরো একটু সরো। আচ্ছা এটা বলেন তো, এটা কেমন কি চাওয়া ভাই?
ওটা সাড়ে তিন লাখ।
বেচা কত?
বেচা তিন লাখ।
আচ্ছা, পাশেরটা দেখি বাবা, এটা
এটা সাড়ে তিন লাখ চাচ্ছে।
বেচা কেনা ওজন কেমন কি হবে?
তিন লাখ। ওজন তো আট মণ হবে।
আচ্ছা, শেষের দিকে এসে মনে একটু দাম কমাবেন নাকি? আচ্ছা দর্শক, এখন ব্যাপারী ভাইয়েরা একটু একটু করে বেশি দাম চাচ্ছে, ধীরে ধীরে দেখা যাবে যে ওনারা একটু কম দামে বিক্রি করার চেষ্টা করবেন। তবে এরই মধ্যেই এই হাজারীবাগ হাট কিন্তু জমে গেছে। দেখেন প্রচুর কিন্তু কাস্টমার আমরা দেখতে পাচ্ছি, প্রচুর কাস্টমারের চেয়ে বলবো যে উৎসুক জনতা এবং ব্যাপারীরা রয়েছে। কেমন লাগছে দর্শক? সুঠামদের একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, হাটের সেরা গরু চলে এসেছে এই রাজধানীতে। আমরা গরুটির মালিকের সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন আপনারা?
পাবনা আতাইকুলা থেকে।
আচ্ছা আচ্ছা, এই বড় গরুটা এর নাম কি রেখেছেন?
পাবনার টাইগার।
পাবনার টাইগার, টাইগারের মতোই নাকি লাল কালার?
জি জি।
এটার জন্য নাকি আর অন্য কিছু?
না, পাবনার সবচেয়ে বড় গরু এবং কালার সুন্দর, এই জন্য পাবনার টাইগার নাম রাখে।
এটা বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
সাড়ে তিন বছর বয়স, চার দাঁত।
আপনার ঘরে কতদিন?
আমার ঘরে এক বছর।
এক বছর।
ওজনটা একটু বলবেন কেমন কি হয়েছে?
ওজন গোস্ত আছে বিশ প্লাস।
বিশ প্লাস, মানে এটা কিভাবে বুঝলেন, অনুমানে নাকি?
জি, অনুমানিক, লাইফ ওয়েট করা নাই।
লাইভ ওয়েট কত আছে একটু বলবেন? করা নাই?
না
এত বড় গরু লাইভ ওয়েট না থাকলে তো আপনার নিজেরও বুঝতে কঠিন হয়ে যায় কত বাড়ছে।
না, আমরা গিরা আমরা গ্রামের মানুষ, ওইভাবে আমরা লাইফ ওয়েট করি না, আমার ওই রকম এই ক্যাপাসিটি নাই।
হ্যাঁ কি নাই না, অন্য জায়গা থেকে করাবেন, করালে কি আপনারও ধারণাটা ঠিক হয় যে আমার কতটুকু আছে, আমি কতটুকু দাম চাইবো বা কতটুকুতে বেচা যায়, এটা সুবিধা হয় আর কি, আপনি নিজেও জানেন। যাই হোক, তো আপনি মনে করছেন যে এটা বিশ মনের মতো গোশত হবে, তাই?
জি জি জি
একটা শাহিওয়াল গরু, শাহিওয়াল তো নাকি?
জি জি, শাহিওয়াল।
শাহিওয়াল গরু বিশ মন হওয়া তো কঠিন,
না, শাহিওয়াল গরু বিশ মণ প্লাস হয়, বড় বড় গরু হয়।
তাই হয়? হয়।
আপনার এই গরু আরো দুই বছর পোষা যাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনি এটা কেমন কি দরদাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি দশ লক্ষ টাকা, কিন্তু শুধু মিডিয়া প্রচারের জন্য আমি দুই লক্ষ টাকা ছাড় দিছি, আট লক্ষ টাকা হলে বিক্রি করব।
আচ্ছা, আচ্ছা, আট লক্ষ বিক্রি করবেন।
জি
মাশাআল্লাহ। দাম কত? দাম কত? আট লাখ, ঠিক আছে? মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের গরু কিন্তু ভাই চাচ্ছে আট লক্ষ টাকা। এটা হচ্ছে পাবনার টাইগার।
জি,
হ্যাঁ, এরপরে আলাপ আলোচনা করে হবে। আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন।
zero one seven one six বাউান্ন একষট্টি ছয়চল্লিশ
Zero one seven one six বান্ন একষট্টি ছেচল্লিশ ছেচল্লিশ।
ছয়চল্লিশ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, আমরা সুন্দর সুঠামদের বড় গরুটা দেখছিলাম, পাবনার টাইগার। আমি জানি না কেমন দেখছেন আপনারা, বেশ জমে গেছে এই হাজারীবাগ হাট। আমরা দেখি আরো দু একটি বড় গরু কেমন দাম চাই সেটা আপনাদের সাথে তুলে ধরবো। হাট কি জমেছে ভাই? হাজারি হাজারীবাগ জমেছে আছে। কোরবানির এই অস্থায়ী হাট বেশ মজার হয়, বেশ আনন্দের হয়, সবাই কিন্তু আসে একটু দেখার জন্য। আমরা একটু একটু বড় গরুগুলো দেখছি। এই যে গরু, এটা কার ভাই? আপনার?
হ্যাঁ, পাবনা থেকে।
কোথা থেকে আসছিলেন? লাইটটা দে। পাবনা থেকে আসছিলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু কয়টা এনেছেন?
দুইটা।
দুইটা।
হ্যাঁ, এই যে।
এইটার আর কই? ভাইয়া একটু দয়া করে বেরোন, গরুগুলো দেখাই একটু, বেরোন বেরোন বেরোন। দর্শক, আমরা একটু এই পাশে দেখাতে চাই, পিছনে আর একটি গরু কিন্তু আছে এদিকে। এটাই, এই একটা আর এইটা।
হ্যাঁ হ্যাঁ, একটাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে গরুটা এনেছেন, এটার আনুমানিক ওজন কেমন কি হয়েছে?
বারো মন হইব।
বারো মণ অনুমানে।
হুম, অনুমানে
বারো মণ নাকি আর একটু কম হবে ভাই?
বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ও টোটাল ধরলে পারে চোদ্দ মন আছে।
ও মানে টোটাল ওজন, টোটাল মানে টোটাল ওজন বলছেন। চোদ্দ মণ হলে তো আপনার সাত মণ সাড়ে সাত মণ গোস্ত হবে, বা আট মণ গোস্ত হবে বড় জোর।
হ্যাঁ, না, বারো মন গোস্ত হবে।
তো বারো মণ হলে বিশ মণ ওজন হওয়া লাগবে কমপক্ষে।
না, যা আছে আছে।
হ্যাঁ না সেটাই।
হ্যাঁ,
এই তো এখন যা আছে কেন চাচা কি গরুর সাথে আছেন?
এক কথাই শেষ। হ্যাঁ হ্যাঁ, আমার ভাই।
আপনার গরু কারণ আপনার ভাই, যাই হোক মোটামুটি ওজনের বেলায় খুব বেশি ডিফারেন্স করে বললে তো মুশকিল, কারণ <laughs> মুশকিল হয়ে যায়।
না বলবে না, না না তা বলা যাবে না।
না, ওইরকম দাম কব না, না, আমরা
তো আচ্ছা বলেন তো কেমন কি চাওয়া দাম?
সাড়ে চার লাখ চাচ্ছি।
সাড়ে চার লাখ চাচ্ছেন। দামাদামি করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ মোটামুটি কি আড়াই লাখে হবে?
আড়াই লাখে তিন লাখেও দিচ্ছি না।
আড়াই তিনে দেবেন না, আরো লাগবে?
হ্যাঁ,
কঠিন রে ভাই, গরুর দাম তো কম এখন।
কম নাই, কম নাই,
কম নাই? হবে না? এ ভাই আড়াই লাখ কি বলেন? আড়াই লাখ ঠিক আছে ভাই? কত বলেন? বলেন লাস্ট একটা বলেন, কত হলে ছাড়বেন?
চারি হলে ছাড়িয়ে দেবো।
ভাই বলতেছে চার লাখ, ঠিক আছে?
পাগলা দাবিলায়
এই জাতি তো চার লাখ বলে না ভাই।
চারটি বছর পরে পালিছি, চার চার লাখ দিবেন।
বাহ,
এই দাস কা কটা কটা দেবেন যাও
দুই লাখ দুই লাখ দুই লাখ আশি হলে দেবেন? হবে না, আরো বাড়াইতে হবে।
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক আমরা একটু দেখলাম যে গরুগুলো কেমন দামে চাচ্ছে এখানকার ব্যাপারীরা, বেচা কেনা তো জানাতে পারছি না। আমরা আবার একটু ওদিকে চলে যেতে চাই। মাশাআল্লাহ একটা দেশাল গরু দেখছি। ভাই এটা কেমন কি চাও আপনাদের?
দু লাখ বিশ ভাই, দু লাখ বিশ।
কত? একটু বেচা কেনা কততে হবে আশা করা যায়?
আর পাঁচ হাজার কম,
পাঁচ হাজার না, আরো বেশি কম হবে ভাই।
দশ হাজার কম,
হ্যাঁ কত? দেড় লাখ?
দুই লাখ দশ।
দেড় লাখ, দেড় লাখ হবে?
না ভাই,
হবে দেড় লাখ, দেড় লাখ হয়ে যায় ভাই। কোথা থেকে আসছিলেন?
দেড় লাখ হচ্ছে না, নাটোর থেকে আসছে ভাই।
নাটোর থেকে। আনুমানিক ওজন কয় মণ গোশত হতে পারে?
আমার তো ছয় মন।
ছয় মণ না হবে না, হয়তো চার মণ হবে সর্বোচ্চ, বা হ্যাঁ ছয় মণ না, চার থেকে সাড়ে চার মণ হয়তো কঠিন মনে হয়।
না ভাই,
হ্যাঁ একটু কমিয়ে বলেন ভাই কত?
না না, সাড়ে পাঁচ মন,
এক লাখ ষাট,
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এই তো মাশাআল্লাহ ভালো দাম বলেছে। জি ওকে, আমরা হাটের ভিতরে যাচ্ছি, একটু দেখা যাক ধীরে ধীরে আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য যে ব্যাপারী ভাইয়েরা কেমন কি দাম চাচ্ছে। এখানে আরেক ব্যাপারী ভাই, ভাই গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, নিয়ে আসে।
কোথা থেকে আসছিলেন?
ঠিক আছে।
ঝিনাইদহ। আচ্ছা এখানে ঝিনাইদহের লোকজন মনে হয় বেশি মনে হচ্ছে। এই যে এই গরুটা একটু বলবেন কেমন কি মাঝারি সাইজের গরু চাওয়া আপনাদের?
ও আসছিল যে সত্তর হাজার, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
কত? একটু জোরে বলেন না। বেচা কেনা কত করবেন? এক লাখ তিরিশ,
বেচা কিনা করবে এক লাখ ষাট,
এক লাখ ষাট। বাহ বাহ ভালো লাগলো দাম, ওনারা তো বেশ ভালোই চাচ্ছে, মোটামুটি আসলে নেওয়ার মতোই দাম বলছে। কত হলে এটা বেচা বিক্রি চিন্তা ভাবনা চাচা?
এক লাখ আশি হাজার।
এক লাখ আশি? একটু কমিয়ে বলেন।
ও কমে হলে লাগবে হলে পঁচাত্তর, পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর,
হ্যাঁ এক লাখ পঁচাত্তর না, দেড় লাখ।
দেড় লাখ, হ্যাঁ দেড় লাখ।
হ্যাঁ হবে?
হ্যাঁ।
এ হবে দেড় লাখ। দর্শক দেখেন এই যে এই গরুটা বেশ দেশাল গরু, কিন্তু দেড় লাখ আমি মোটামুটি বললাম যে ঠিক আছে, দেড় লাখ যদি হয় তাহলে দাম কিন্তু রিজনেবলই বলা যায়। দর্শক আমরা হাটে এসেছি, এই হাজারীবাগ হাটের ইজারা সূত্রে যিনি মালিক মোহাম্মদ আবুল হাসনাত বাহার, ওনাকে পেয়েছি। এই হাট সম্পর্কে একটু জানতে চাচ্ছি যে আপনাদের হাটের এখন বর্তমান অবস্থা কি, কেমন গরু এসেছে বা সার্বিক পরিস্থিতি যদি একটু আপনি তুলে ধরেন ছোট্ট করে।
আলহামদুলিল্লাহ, আমাদের হাজারীবাগ হাটটা একটা ঐতিহ্যবাহী হাট।
জি
এটা পুরান ঢাকা এবং নতুন ঢাকার একটা সংমিশ্রণ। বিগত বছরগুলোর মতো এবছরও আমাদের হাটটা ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমাদের হাটটা আমরা সকল কার্যক্রম শেষ করে ফেলেছি এবং আমাদের কোরবানির পশু ইতিমধ্যে আসা শুরু করেছে এবং জড়ো হচ্ছে।
জি জি আচ্ছা, কি পরিমাণ পশু এখন পর্যন্ত এসেছে কোনো একটু ধারণা মোটামুটি?
আমাদের এই হাটে এখন পর্যন্ত আমাদের চার থেকে পাঁচ হাজার গরুর মতো এসেছে এবং আমাদের ধারণ ক্ষমতা বিশ থেকে পঁচিশ হাজার গরুর।
আচ্ছা
তো অলরেডি আমাদের চার থেকে পাঁচ হাজার গরু, প্রচুর পরিমাণ গরু আসতেছে অলরেডি।
আচ্ছা, এখনো তো সময় আছে, সময় মাত্র শুরু হয়েছে, এর মধ্যে সারা ভালো পাচ্ছেন।
হ্যাঁ, সময় আছে। জি জি।
দেশের কোন কোন অঞ্চল থেকে আপনাদের হাটে মূলত বেশি গরু নিয়ে আসে?
আমাদের এই অঞ্চলে সব সর্বোপরি আমাদের কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ এই ডিস্ট্রিক্টগুলো থেকে আমাদের গরু আসে।
আচ্ছা আচ্ছা,
পার্শ্ববর্তী ফরিদপুর, আপনার পুরো এখানে আটিবাজার, তারাও চলে আসে।
তারাও চলে আসে।
মানিকগঞ্জ, সিঙ্গারি, এখান থেকে আমাদের গরু চলে আসে।
আচ্ছা আচ্ছা, সাধারণ ক্রেতারা আপনাদের হাটে এলে কি কি সুযোগ সুবিধা পেতে পারে?
সাধারণ ক্রেতাদের জন্য আমাদের সবচেয়ে বড় আকর্ষণ হলো আমাদের মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং বড়লোক শ্রেণী, তিন শ্রেণীর কথা চিন্তা করে আমাদের হাটের পশুর দামটা আমরা রিজনেবল রাখার জন্য ব্যাপারী ভাইদেরকে অনুরোধ করেছি।
অনুরোধ করেছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দিয়েছেন, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
জি জি জি।
জি।
দর্শক, আমরা একটু মাঝারি সাইজের গরুই দেখছি, বেশ ভালো গরুই কিন্তু এ পাশ থেকে ও পাশে আছে। ভাই, এই গরুটা যদি একটু জানতে চাই, এটা কেমন কি চাওয়া আপনাদের?
এটা আমার চাওয়া হলে একশো পঁচানব্বই।
আচ্ছা, বেচা কেনা কত করতে চান?
এখন বেচা কেনা এটা হলে রেজেকের পর সব কিছু।
মানে মোটামুটি কেমন টার্গেটে আছেন? যে
টার্গেটে এক লাখ সত্তর হাজার টাকা হলে আমি বিক্রি করতে পারবো।
এক লাখ সত্তর। আচ্ছা, এরপরে আলাপ আলোচনা করে হবে।
জি
আনুমানিক ওজন কতটুকু কি হতে পারে?
জি। ওজন ধরেন অনুমানিক পাঁচ মণ হতে পারে।
পাঁচ মণ হতে পারে। আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। দর্শক, আমরা একটু আরো পেছনের দিকে যেতে চাই, আমরা একটু দেখাতে চাই, যদিও খুব কঠিন হয়ে যাচ্ছে যে এত লোকজনের মধ্যে জানানো। আসলে ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু আমরা দেখছি। এখানে কি গরুর গরুর মালিক আছে? এখানে একটু ছোট ছোট গরুগুলো দেখছি। বড় ভাই, আপনার এগুলো এটা কেমন কি চান? আমরা একটু দেখানোর চেষ্টা করি যে ছোট ছোট গরুগুলো আছে, বা সামনের যে ওই সাদাটাতে দেখছি ছোট্ট, ওটা কত দাম চান?
ওটা এক লাখ পঁচিশ।
ওই ছোটটা এক লাখ পঁচিশ।
জি
ওই সামনে ছোটটা, এই যে এটা, হ্যাঁ বেশি হয়ে গেল না ভাই?
জি, এক লাখ পঁচিশ। এটা দেশি, দেশি গরু তো, ফরিদপুরের।
হ্যাঁ, তারপরেও তো বেশি হয়ে গেল মনে হয় দাম।
বেশি দাম।
মোটামুটি বেচা কত? সত্তর আশি?
বেচা পঁচানব্বই বেচা যাবো।
জি ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে পঁচানব্বই। আসলাম, ভালো আছো? কেমন আছো? আমরা খুব সুন্দর সুন্দর গরুগুলো দেখছি, এর মধ্যে বিভিন্ন এগ্রো ফার্মগুলো কিন্তু এখানে চলে এসেছে। আমরা যদি ছোট্ট করে একটু জানতে চাই, এই যে গরুটা দেখছি ভাই, এটা আপনাদের এই হাট উপলক্ষে কেমন কি চাচ্ছেন, কেমন দামে বেচা কেনা করার চিন্তা ভাবনা?
আমাদের হচ্ছে দিনাজপুরে খামারটা, হ্যাঁ, তো আমরা ইনশাল্লাহ ব্যাপারীদের মতো উল্টা পাল্টা দাম চাবো না, আমরা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি আর কি।
জি জি জি,
এগুলা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বেচা কেনা দুই বিশের মধ্যে ইনশাল্লাহ ইচ্ছা আছে আর কি আমাদের এগুলো বেচা কেনা এগুলা আপনার চারশো কেজি থেকে একটু কম বেশি আছে লাইভ ওয়েট আর কি।
দুই লাখ পঞ্চাশ। বেচা কেনা কত করার চিন্তা ভাবনা? দুই বিশ, দুই বিশ। আনুমানিক ওজনের একটা ধারণা? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ভাই ধন্যবাদ, চালিয়ে যান।
ওইটাও একটু।
আমরা ছোট্ট করে একটু ঘুরছি হাটটি। দর্শক আসলে এখানে বিভিন্ন ব্যাপারী এবং খামারিরা কিন্তু নিয়ে এসেছে। বন্ধুরা আমরা দেখছি এই হাজারীবাগ হাটে কিন্তু প্রচুর গরুগুলো এসেছে। এরই মধ্যে ব্যাপারীরা গরুগুলো পরিচর্যা করছে। রাস্তার দুপাশেই কিন্তু আমরা গরুগুলো দেখছি। আমরা আপনাদেরকে হাটের ভেতরের দিকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই পাশে সুন্দর সুন্দর গরু দেখছি, একটু এগুলো একটু আপনাদেরকে দরদাম জানাতে চাই। চাচা কেমন আছেন?
এ তো আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসছিলেন?
নাটোর জেলা।
এই যে সামনের যে গরুটা দেখছি, কেমন কি চাও আপনাদের?
দাম তিন লাখ বিশ।
হ্যাঁ, তিন লাখ বিশ। আর এই যে এই বড়টা, এটা
এটা হলে তিন লাখ আশি।
তিন লাখ আশি।
আশি
কেমন দামে বেচাকেনা করার চিন্তা ভাবনা?
আছে তিনের উপরে বেচা কেনা ছিল না।
না, দুই তিনের নিচে আসতে হবে, আড়াই বা দুইশো ষাট।
না না,
হ্যাঁ
তাহলে আমার কাছে চালান থাকে না।
হ্যাঁ, চালান থাকে না, আর একটু দিলে মনে হয় হবে।
হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক কয় মন কি হতে পারে এটা গোস্ত?
গোস্ত আনুমানিক আট মন।
আট মন, ছয় সাড়ে ছয়, হ্যাঁ আট মনই হবে তাই?
না না, আট মন নেবো, আট মন নেবো। হ্যাঁ, আট মন নেবো।
বাহ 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 বাহ।
আমরা তো কষার ব্যবসা করি, আমরা জানি না।
কষাইয়ের ব্যবসা করেন?
হ্যাঁ,
তাহলে হয়ে যাক। আপনার লাইভ স্কেলে দিবেন, লাইভ ওয়েটে দিবেন মেপে?
দেওয়া যায়।
হ্যাঁ, কত করে দেবেন বলেন? লাইভ ওয়েটে কত করে ধরবেন ওস্তাদ?
হ্যাঁ,
লাইভ ওয়েটে কত করে ধরবেন কেজি?
কেজিতে কেজিতে একদিন বেশি আটশো, এখন বেশি।
হ্যাঁ, আটশো।
হ্যাঁ, না,
লাইভ ওয়েট আটশো, ওই হিসাব করে দাম চাইছেন না?
হ্যাঁ হ্যাঁ
ঢাকায় তো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ, তা ঢাকা নয়শো, ঢাকা নয়শো, নয়শো নয়শো না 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 না,
হ্যাঁ, ঢাকায় পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে অনেক লাইভ ওয়েট আছে। আপনি যদি নেন এই এই চারশো সাড়ে চারশো পাঁচশো কেজির ওজনের গরু আছে চাচা। আচ্ছা যাই হোক, আলাপ আলোচনা করবেন। দর্শক যাই হোক, আমরা একটু দেখছি ধীরে ধীরে আরো পেছনের দিকে চলেন, একটু দেখাই। আস্তে দাঁড়াও। বাহ দর্শক, আমরা হাজারীবাগে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু গরুগুলো দেখছি। আসলে ধাক্কা ধাক্কির মধ্যে জানানোই মুশকিল। এটা এটা কার গরু ভাই? না গরুর মালিক নাই। আমরা একটু আরো পিছনের দিকে ভেতরের দিকে যেতে চাই। কোথা থেকে আসছেন?
ভাই আইসি হাজারীবাগ বাসা, আপনারা দেখলাম এই জন্য আর কি এখানে আসলাম।
ও আচ্ছা, বা খুব খুশি হলাম। একটু দেখি ছোট, এখানে ছোট গরু আছে।
যাক আছেন ভালো ভাই।
ভাই এটা কত চান?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কম হয়ে গেল না?
কমই হলো।
বিক্রি করবেন কত? আশি হাজার, পঁচাশি, এই নব্বই, কত?
না, হবে না, না হবে না, না,
একশো? হ্যাঁ বলেন ভাই, একটু আশা দেন না মানুষকে। ছোট গরু তো ওস্তাদ, একটু কম দেন। কত? হ্যাঁ মানে মোটামুটি যা আছে কত?
এক লাখ পঁয়ত্রিশ।
একশো দশ, কেমনে হয় কন তো? একশো দশ হলে আপনি একটু মন নরম করে দেন, এই হাজারীবাগের সুনাম আছে, ক্রেতারা আসে। হবে?
না,
আরে কত হলে হবে আনুমানিক?
তিরিশ লাগবে।
একত্রিশ। বাহ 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 বাহ, ভাই একটা ধারণা দিয়েছে দেশাল গরু ভালো, একত্রিশ। কারণ এখন তো শুরু কেবল, শেষের দিকে যদি আমদানি বেশি হয় তখন মন নরম হলে আর একটু কমিয়ে দিতে পারে আর কি। তো যাই হোক, আর একটু হাটটা দেখাই। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর রাস্তার পাশে কিন্তু এই মাঝারি সাইজ গরুগুলো আছে। আমরা একটু হেঁটে হেঁটে মূলত আপনাদেরকে এখানকার চিত্র একটু তুলে ধরার জন্য চেষ্টা করছি। পাশাপাশি ব্যাপারীদের যে গরুগুলো এনেছে সেগুলো কেমন দামে। ভাই কোন এলাকা থেকে আসছিলেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসে। এই যে এই গরুটা বা পাশেরটা, এটা যদি একটু বলি ভাই। ওরে ওরে মরণ রে, এটা কেমন, একটু দাঁড়ান না ভাই, এটা কেমন কি চাওয়া দাম আপনাদের?
এটা চা দাম দুই লাখ দশ হাজার।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম দুই লাখ দশ। বেচা কেনা কত টার্গেটে আছে ভাই?
বেচা কিনা দশ পাঁচ পনেরো কম হলে বারো বেচা কিনা করবো।
দশ পাঁচ না আরো একটু দেড়ের মধ্যে মনে হয়। দেড়ের মধ্যে হলে হয়?
না না, দেড়ের ভিতর হয় না, হয় না, হয় না, হয় না,
দেড় লাখ, দেড় লাখ হবে? আচ্ছা, আরো আরো পাঁচ বাড়ায় দেই আমরা।
হয় না, হয় না,
ষাট।
নব্বই, নব্বই, নব্বই।
দেখি দর্শক, আসলে উনি শেষ পর্যন্ত, ওরে মরণ রে। দেখেন এই গরুটা উনি শেষ পর্যন্ত নব্বই নব্বই বলেছে। তো যাই হোক, মোটামুটি একটা ধারণা পেলাম। মাশাআল্লাহ, আরেকটি বেশ বড় গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই হাজারীবাগ হাট কাঁপাতে চলে এসেছে। কোথা থেকে এসেছে গরুটা?
কুষ্টিয়াতে, কুষ্টিয়া পোড়া দেওয়া।
কুষ্টিয়া। আপনার বাড়ি কুষ্টিয়া? আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা ওজন হবে চোদ্দ মন, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো কেজি, পঁয়ত্রিশশো
চোদ্দ মণ মাংস, পঁয়ত্রিশশো
কেজি, পঁয়ত্রিশশো কেজি, পঁয়ত্রিশ কেজি,
পঁয়ত্রিশশো কেজি না কি বলতেছেন?
চোদ্দ চোদ্দোশো কেজি, চোদ্দোশো কেজি,
চোদ্দশো কেজি না চোদ্দ মণ কি বলতেছেন?
চোদ্দোশো কেজি মাংস হবে।
এটা চোদ্দশো কেজি মাংস হবে?
হ্যাঁ,
গরুর ওজনই তো চোদ্দশো হবে না, এক হাজার
চোদ্দ মন,
চোদ্দ মন, চোদ্দ মন।
চোদ্দ মণ। যাই হোক দর্শক,
চোদ্দ মন
হ্যাঁ, আমি ওই দেখে বলছি।
একটু একটু মিস্টেক হয়েছে। তো যাই হোক, দাঁত কয়টা হয়েছে এটার?
দুই দাঁত আমার গরু, কিনা ব্যবসা করো।
দুই দাঁত। এটা কি আপনার গরু? ব্যবসার গরু না বাড়িতে পালা গরু? কেনা গরু। আচ্ছা, এই জন্য কেমন এটা দাম চাচ্ছেন কেমন বলেন তো?
দাম চাচ্ছে সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। আচ্ছা, এখন পর্যন্ত কোনো দরদাম হয়েছে?
তিনশো কুড়ি উঠেছে।
তিনশো কুড়ি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আর কিছু হলে মনে হয় ছাড়বেন।
আর কি হলে ছাড়ি দেবো।
বাহ, খুশি হলাম। এদের সামনে একটা সুন্দর দেশাল পাকড়া গরু দেখছি, এটা কার ভাইয়ের?
এটা আমাদের ভাই কুষ্টা থেকে।
আপনি কই থেকে আসছিলেন? আচ্ছা, এইটা কত কি চাচ্ছিলেন?
এটা চাচ্ছে একশো সত্তর,
একশো সত্তর চাচ্ছেন?
দুইশো সত্তর, দুইশো সত্তর।
ও দুইশো সত্তর, আমি ভুল শুনছি।
হ্যাঁ,
বেচা কেনা কত করাতে চিন্তা ভাবনা?
আমার আড়াইশো হলে বেচা কেনার চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, একটু এটার ওজনের ধারণা দিতে পারবেন কয় মণ মাংস হতে পারে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। বাহ, খুব ভালো বলেছেন। হয়তোবা কিছু কম বেশি হবে, সাড়ে সাত মণ হয়তোবা নাও হতে পারে, সাড়ে ছয় সাত হয়তোবা হতে পারে।
আমরা তো একরের কথা ধরেন।
তো লাস্ট কি আড়াইয়ের কমে আসা যায় না?
হুম, নিয়ত না।
নিয়ত না।
জি
তবে হাজারীবাগ তো জমে গেছে, অনেকেই আসছে, আর একেবারে শহরের ভেতরে যেহেতু, হ্যাঁ একটু কম বেশি করে দিবেন তো ইনশাল্লাহ
জি জি হ্যাঁ ইনশাল্লাহ, আপনার মতন লোক পালে তো দেবই কম।
দিবেন। খুব খুশি হয়ে গেলাম ভাই, খুব খুশি হয়ে গেলাম, ভালো লাগলো।
আপনি আপনাকে আমরা টিভির পর্দায় দেখি, বুঝছেন?
জি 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 জি, খুব খুশি হয়ে গেলাম। দর্শক সত্যি অনেকক্ষণ ধরে আপনাদেরকে এই হাজারীবাগ হাট ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর একটু চেষ্টা করছিলাম, ভালো লাগলো। ঢাকার যে কয়েকটি অস্থায়ী হাট আছে তার মধ্যে আজকে এই হাজারীবাগে যে ব্যাপারীগুলো এসেছে তারা মোটামুটি সামঞ্জস্যপূর্ণ গরুর সাথে সামঞ্জস্যপূর্ণ দাম চাচ্ছেন। তারপরও আপনারা আসবেন, এসে দরদাম করে গরু নেবেন। এখনও যেহেতু কোরবানির বেশ কয়েকদিন বাকি, যার কারণে স্বাভাবিকভাবেই ব্যাপারীরা একটু করে দাম বেশি চাচ্ছে। ধীরে ধীরে দিন যাবে, তারাও বেচতে চাইবে, তখন কিন্তু একটা জায়গায় চলে আসবে। আর এখন যারা কাস্টমার আসছে তারাও শুধু নামমাত্র দাম বলছে, কারণ কিনছে না, কারণ কিনে কই রাখবে। তো যাই হোক, এখনও কিনা বেচা ওইভাবে শুরু না হলেও দেখা দেখি হচ্ছে। আর আলহামদুলিল্লাহ প্রচুর গরু কিন্তু এরই মধ্যে হাজারীবাগে এসেছে। আপনারা আসবেন, দেখে শুনে গরু নেবেন। তো বন্ধুরা ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, দোয়া রাখবেন সবাই একসঙ্গে। আল্লাহ হাফেজ হবে। আল্লাহ হাফেজ।